আগামী 2 বছরের মধ্যে সরকারি বিভিন্ন খাতে ৫ লাখ যুবকের কর্মসংস্থান করা হবে বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে সচিবালয়ে যুব ক্রীড়া মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, বর্তমানে পুলিশের ট্রাফিক বিভাগে ২০০ জন পার্ট টাইম কাজ করছে। প্রতিটি ক্রীড়া ফেডারেশন ও সংস্থায় সংস্কার আনা হচ্ছে। সব ফেডারেশনের আয় ব্যয়ের হিসাব প্রতি বছর দেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। ফুটবল ফেডারেশনে কোনো আর্থিক অনিয়ম পেলে জড়িতদের আইনের আওতায় আনার নির্দেশনা দেওয়া আছে বলেও জানান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য ১০টি কমিটি গঠন করা হয়েছে। তাদের দেয়া প্রস্তাবনা পেলে সেগুলোর বাস্তবায়ন নিয়ে সরকার কাজ করবে।
আমরা ৫ লক্ষ ২ বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো এবং ভবিষ্যতে যাতে এই সংখ্যাটা আরও বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরও কিছু ব্যবস্থা নিব। কিছু প্ল্যাটফর্ম আমরা যুব উন্নয়ন অধিদপ্তরে তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি। অনেক ভেহিকেল আসলে পোড়া গিয়েছে, অনেক থানা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আবার পুনর্গঠনের সংস্কারের কাজ চলমান আছে।